আমরা তো বাস করি গ্রামে, গ্রামে সবাই কিভাবে এত মজাদার খাবার খাবে রেস্টুরেন্টের মতো, তাই আমি খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিলাম chilli chicken. এটি ঘরে থাকা জিনিস দিয়ে কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তা আমি এখানে আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ মতো, এরপর আদা নিয়েছি, রসুন নিয়েছি, এখানে এক চামচ আর হাফ চামচ মতো শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, এই দুই চামচ চিনি নিলাম। তারপর নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, যেমন লবণ খায় সেরকমই সে লবণটা নিবে। এগুলা দিয়ে আমি আপাতত মাখায় রাখছি, আরও কিছু দেবো এর ভিতরে অ্যাড করব। মাখানোর জন্য আমি একে একে সবগুলাই দেবো। আগে অল্প করে মাখায় রাখলাম এইগুলা দিয়ে, তারপর দিয়ে দিলাম একটা ডিম ভেঙে চিকেনের ভিতরে। এবার আমি এটা দিয়েও মাখাই নেবো সবটায়। এরপর দিয়ে দিলাম সয়া সস এক চামচ মতো, এটা দিয়েও মাখাই নিলাম মাংসটা। আপনারা ভাবছেন একটা একটা করে জিনিস দিচ্ছে আর মাখাচ্ছে, একবারে দিচ্ছে না কেন, একবারে দিলে সেমন একটা ভালো হবে না, সেই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিলাম চার চামচ, আর দিয়ে দিলাম ময়দা চার চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে খুব সুন্দর হয় ভাজাটা, সেই জন্য আমি এটা দিয়েছি। আর ময়দাটা দিলেও অনেকেই কর্নফ্লাওয়ার দিয়ে শুধুই ভাজে, তা আমি দুইটাই মিক্স করে দিলাম। এখন মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেখে দেবো। আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তারপর আমি এইগুলা কেটে নিলাম। আমি এখানে আট দশটা মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা আমি একটু স্লাইস ভাবে কেটে নিয়েছি। এক চামচ নিয়েছি আদা কুচি আর এক চামচ নিয়েছি রসুন কুচি। এখানে দিয়েছি একটা গাজর আর পাঁচ সাতটা মতো পেঁয়াজ আস্ত করে কেটে নিয়েছি। আমি কিন্তু ক্যাপসিকাম দিইনি, আমার বাসায় ক্যাপসিকাম ছিল না, সেজন্য আমি ক্যাপসিকামও দিইনি। আরও অনেক কিছু আছে সবজি, সেগুলো আমি তো প্রথমেই বলেছি ঘরে যতটুকু আছে ততটুকু দিয়েই আমি আজকে চিলি চিকেনটা বানাবো। আমার কাছে কিন্তু অনেক কিছুই ছিল না, তাও যে এত সুন্দর টেস্ট হবে আমি তো ভাবিনি। পরিষ্কার করে ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি কেটে। কাটতে আমার প্রায় আধা ঘন্টারও বেশি সময় লেগেছে। মাংসটা ম্যারিনেশন করা হয়ে গেছে। আমি এখন এই যে ভেজে নেব মাংসগুলা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন এক এক করে মাংসগুলাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করব, জাস্ট একটু লাল লাল হবে সেরকম ভাবে তুলে নেব। আবার পরবর্তীতে রান্না করতে হবে সেই জন্য। আমার কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি আবার আর এক পাশ উল্টাই দিচ্ছি। একটু গোল্ডেন হয়ে আসলে আমি এটা নামাই নেব। গোল্ডেন হওয়া হওয়া ভাব প্রায় এসেই গেছে। আমি এখন একটু নামাই নেবো, এটা প্রায় হয়েই গেছে। আমি দেখে বারবার দেখছিলাম যে কেমন হয়েছে, এখন একটু কাঁচা কাঁচা রয়েছে। মাংসটা কিন্তু যেমন ভাজা হবে তেমনই কিন্তু এটার টেস্ট আসবে। যদি একটু মাংসটা পুড়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। এই যে আমার মাংসটা এরকম ভাজা হয়েছে। এখন আবার এটা রান্না করতে হবে, সেই জন্য আমি কড়াই বসাই দিলাম চুলার পরে। কড়াইতে তেলও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি। এটা কিন্তু আমি গোল্ডেনও করবো না, একেবারে আবার সেই কাঁচাও থাকবে না, সেরকম করে ভেজে নেব। পারছেন আমি এখানে এক চামচ দিয়েছি শুকনো মরিচ, এর ভিতরে একটু পানি দিয়ে দেবো অল্প পরিমাণ। এটারও কাজ আছে একটা, খুবই ভালো কাজ, এটাই কিন্তু সৌন্দর্য নিয়ে আসে চিলি চিকেনের। চামচের সাহায্যে খুব ভালো করে এটা গুলাই নিলাম। আমি এখন এটা আদা আর রসুন কুচির ভিতরে দিয়ে দেবো। আদা আর রসুন কুচিটা এরকম ভাজা হয়েছে, এটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়। এটাই কিন্তু এই রান্নার বিশেষত্ব।
এই ভাজাটার কিন্তু একটা টেকনিক আছে, যখন এই মরিচটা একটু দলা দলা মতো হয়ে আসবে তখনই কিন্তু আমার এখানে উপকরণগুলো দিতে হবে, বাদ বাকি উপকরণগুলো, না হলে কিন্তু দেওয়া যাবে না, খেতেও ভালো লাগবে না, আবার টেস্টও ভালো আসবে না, দেখতেও ভালো লাগবে না। আমার খুন্তি দিয়ে দেখা হয়ে গেল, সেটা দেখে আমি বুঝলাম যে হয়ে গেছে। আমি এখন পেঁয়াজগুলা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গাজর কুচি। এইগুলা দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি এর সাথে। চুলার আঁচটা কিন্তু আমার তখন একটু হাই হিটে ছিল, তারপর আস্তে আস্তে আমি এটা কমাই দিয়েছি চুলার হিটটা। তা আমি এখানে আরেকটা জিনিস গুলাই নিয়েছি, কর্নফ্লাওয়ার। আমি এক চামচ কর্নফ্লাওয়ার গুলাই নিয়েছি, রেখে দিয়েছি ঠিক সময়ে যেন দেওয়া যায় সেই জন্য। তো আমার দেখুন কত সুন্দর ভাজা ভাজা মতো হয়ে আসছে, একটু নরম নরম হয়ে আসলাম। এখানে মাংসটা দিয়ে দিলাম। তো আগে মনে করতাম এই রান্নাটা খুবই কঠিন, এতটা যে আমি বুঝতেই পারিনি। এই যে ভালো করে মাংসের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছে আবারও। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপর দিয়ে দিলাম সয়া সস অল্প পরিমাণ, এক চামচ মতো। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চামচ মতো। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কিন্তু এখানে কর্নফ্লাওয়ার পানিটুকু অ্যাড করেছি, বাড়তি কোনো কিন্তু পানি দিইনি। যে এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বেশিক্ষণ রান্না করতে লাগে না, অল্প পরিমাণ লাগে। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম, তাহলে খেতে খুবই টেস্ট লাগবে। এখন রান্নাটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা, ভাত দিয়ে খেতে যে এত টেস্ট। তো আমি এখানে ফ্রাইড রাইসও করেছিলাম, কিভাবে অল্প উপকরণ দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে, আমার সাথেই থাকবে। এটাও কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি খুব সহজেই। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে আমার ছেলের জন্য পরিবেশন করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।